ভুলে ভুলে যাব শ্মশান ঘাটে।
হরিবোল, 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 হরিবোল।
ওরে বদনে বলে সবাই কৃষ্ণ,
বদনে বলে সবাই কৃষ্ণ, কৃষ্ণ।
কৃষ্ণ প্রেম উদয় হবে।
কৃষ্ণ উদয় হবে।
কৃষ্ণ বলে বাহু তুলে
কৃষ্ণ
বলে বাহু তুলে
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা কুণ্ডে রাধা গোবিন্দের মিলন মাধুরী কি। আনন্দ করতে করতে পূজার কথাই মনে নাই। এবার ব্রাহ্মণ কোথায় পাওয়া যায়? ব্রাহ্মণ আছে, একেবারে সাক্ষাৎ ব্রাহ্মণ চলে এসেছে ভারতবর্ষ থেকে। কি বলেন, এমন ব্রাহ্মণ কি আর পাওয়া যায়? হ্যাঁ, শোনো, এ ব্রাহ্মণ ব্রহ্মচর্য ব্রত ধরে, অবলা কারে না হেরে, মাথুর দেশীয় গর্গ ছাত্র, আর গর্গমুনির শিষ্য। বুঝতে পারছেন তো? এই যে কে গর্গমুনির শিষ্য? কে? কৃষ্ণ। সবাই মিলে এবার কি আমরা।